নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় হো থাকুক তোমাদের সমস্ত শুভ। শুরু করছি ব্লগটা বিকাল থেকে। বিকালবেলা ঘুম থেকে উঠে দরজা খুলে একটু মুখটা পরিষ্কার করে নিয়ে আমি এখন একটা ওয়ান পিস পরে নিলাম। তাড়াতাড়ি করে বেরোনোর জন্য ওয়ান পিসটাই বেস্ট। আর এটা এখন বর্তমানে আমার খুব পছন্দের ওয়ান পিস হয়েছে। এটা মামুনি আমাকে এনে দিয়েছিল আমাদের নীলষষ্ঠীর পুজো উপলক্ষে। তো পরে একটু রেডি হয়ে নিলাম। বেশি কিছু করতে ভালো লাগছে না, মুখে একটু জাস্ট ক্রিম লাগালাম, ময়শ্চারাইজার, একটু সিঁদুরটা পরবো। সিঁদুরের প্রতি আমার খুব ফ্যাসিনেশন আছে, সিঁদুর যদি না ঠিক করে পরা হয় বেশ খুঁত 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 করে আমার যতক্ষণ না ঠিকঠাক হয়। যাই হোক, একটু সিঁদুরটা পরে নিলাম। আর এবার সিঁদুর পরবো। ওই বাঙালিরা বলে না, ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর জামিনি শাড়ি। আমার তো জামিনি শাড়ি নেই, আমি তো একটা ওয়ান পিস পরেছি, কিন্তু ছোট্ট টিপ আর হালকা করে লিপ বামটা না লাগালে মুখটা ঠিক ভালো লাগে না। তাই একটা ছোট্ট টিপ পরলাম। টিপটা আবার বাঁকা পড়েছিল, তাই একটু ঠিক করে নিলাম। আর তার সাথে লাগালাম হালকা করে একটু লিপ বাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার আমি কোথায় যাচ্ছি সেটা ভাবছো না? হঠাৎ করে বিকালবেলা থেকে ব্লগটা শুরু করে দিলাম। আমি যাচ্ছি একটা সোনার দোকানে, অক্ষয় তৃতীয়ার নিমন্ত্রণও আছে, তার সাথে আমার একটু কিছু কেনাকাটি আছে। ঘড়িতে বাজতে পাঁচটা বাজতে দশ। এবার আমি যে বেরিয়ে পড়ছি, এখানে বেরোচ্ছি আমি দোকানের উদ্দেশ্যে। দরজাটা খুলে এবার আমি চলে গেলাম আস্তে আস্তে। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে নিয়ে যেতে থাকি আমিও। আস্তে আস্তে জুতোটা পরলাম, জুতোটা পরে এবার বাড়িকে টাটা করে, না বাড়িকে তো টাটা করলে হবে না, তোমাদেরকে তার আগে দেখাই আমার বুড়ো শিবকে। চলো তোমাদেরকে নিয়ে যাই আমি বুড়ো শিবের কাছে। কিন্তু এত বিকালে বুড়ো শিবেরটা খোলা হয় না, আমাদের মন্দির একটার সময় বন্ধ হয়, আবার ওই বিকালবেলা ছটা নাগাদ ঠাকুরমশাই সন্ধ্যা আরতি করতে আসেন, তখনই আমাদের মন্দির আবার খোলা হয়ে যায়। বুড়ো শিবকে তো বিশ্রাম দিতে হবে বলো। যাই হোক, তোমাদেরকে এই জানলার ফাঁক দিয়ে একটু দেখো বুড়ো শিবকে তোমরা দেখতে পাচ্ছ কিনা। আমি তো দেখতে পেয়েছি, আর টুকুস করে প্রণামও সেরে নিয়েছি। এই যে কুকুরটা দেখলে, ওর নাম কাজু। বাড়িটাকে বাই বাই করে চলে গেলাম। এবার সমস্যা হচ্ছে টোটোর, এখন না টোটো পাওয়াটা খুব চাপ হয়ে গেছে। যাই হোক, একজন দুজনকে ফেলে অবশেষে একটা টোটো পেলাম। টোটোটায় উঠে আমি যাব আমার গন্তব্যে। আমার গন্তব্য ছিল বাড়ি থেকে দশ মিনিট দূর, দশ না পনেরো মিনিট দূরে। সাথে যাবে অবশ্যই মা, কিন্তু মা এখনও আসছে না। আমি এসে গেছি, মা আসছে হেঁটে।
কই দেখো, ওই দেখা যায় হলুদ শাড়ি পরে আমার মায়ের দর্শন। মা আসছে দেখেই আমি টুকটুক টুকটুক করে দোকানটায় ঢুকে গেলাম, মাকে দেখতে পেয়ে তোমাদের দেখিয়ে দিলাম। গেছিলাম নয়নতারা জুয়েলার্স, ওখানে একটু গেছিলাম বুড়ো শিবেরই কিছু একটা জিনিস করতে। কি করেছি না করেছি পড়তে তো পারিনি, সেদিনকে অর্ডার দিয়ে এসেছি। তোমাদেরকে পরে নিশ্চয়ই কোনো একটা ভিডিওটা দেখাবো এবং কেন করেছি সেটাও জানাবো। আপাতত আমি আর মা ফটো তুলে নিলাম। এই ফেরার পথে একটা এই দেখো শিবের মূর্তি, ভালো করে প্রণাম করে যাচ্ছি আরও একটা সোনার দোকানে, তিরুপতি। ওখান থেকে গিয়ে আমি কিনেছি একটা জিনিস, সেটা তোমাদেরকে দেখাই। দেখো কি হতে পারে, তোমরা গেস করো, একটা কমেন্ট করো। তোমরা কমেন্ট করতে করতে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি খুব শিগগিরই আসছি আমার ভালো ভালো অনেক ব্লগ নিয়ে, প্লিজ সবাই সাথে থেকো আর সবাই ভালোবাস বেশো আমাকে। আর এই দেখো আমি এনেছি এক জোড়া পায়ের নুপুর। আসলে নুপুর আমার পরতে খুব ভালো লাগে, নুপুর আমাকে একটা মানসিক শান্তি যোগায়, তাই নুপুর ছাড়া আমি ঠিক চলতে পারি না। নুপুর আছে পায়ে, তো নুপুরটাকে খুলে এটাকে জাস্ট এক্সচেঞ্জ করলাম। পা দেখাচ্ছি বললে আবার ভেবো না তোমাদেরকে আমি পা দেখাচ্ছি, পা দেখাচ্ছি না, নুপুরটা পরে কেমন লাগছে সেটাই দেখাচ্ছি। And always happy me.